মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চের রায়। ফলে গোটা রাজ্য থেকে বিভিন্ন সরকারি কর্মচারী, বিভিন্ন স্তরের কর্মচারী, তারা কেউ ফোন করছেন, পুলিশ আধিকারিকরা, বিভিন্ন স্তরের পুলিশ আধিকারিকরা তারা ফোন করছেন, অনেকেই ফোন করছেন কি হবে জানতে। দেখুন, কি হবে সেটা আদালত রায় দিয়ে জানাবে এবং তারপর আমরা জানতে পারবো, কারণ আদালত রায় প্রদান করবে। ফলে আমাদের এই রাতটুকু আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু কি হয়েছে এটা পশ্চিমবঙ্গের মানুষের জানা উচিত। এই DA মামলায় আসলে প্রেক্ষিত কি ছিল? DA মামলা ROPA rule 2009-এর সাপেক্ষে Confederation of State Government এমপ্লয়িজদের পক্ষ থেকে মলয় মুখোপাধ্যায়রা, শ্যামলদারা, মূলত মলয় মুখোপাধ্যায়ের উদ্যোগেই কিন্তু এই মামলাটা হয়েছিল এবং সর্বপ্রথম তারা মামলা দায়ের করে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। সেখানে তারা মামলাটি কিন্তু হেরে যায়। অর্থাৎ মহামান্য বিচারপতি অমিত তালুকদার এবং মহামান্য বিচারপতি ডক্টর অনুপ কুমার চন্দ্রের বেঞ্চের সেই সময় ছিলেন, তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার ছিলেন ডক্টর অনুপ কুমার চন্দ্র এবং জুডিশিয়াল মেম্বার ছিলেন মহামান্য বিচারপতি অমিত তালুকদার। তারা DA মামলায় Confederation of State Government এমপ্লয়িজের যে মামলা ছিল সেটা হারিয়ে দেয়। তারপরে সেই মামলার এগেনস্টে WPST file করে মলয় দ্বারা কলকাতা হাইকোর্টে আবেদন করেন। তখন থেকে আমাদের এন্ট্রি। সেই সময় দাঁড়িয়ে মলয় মুখোপাধ্যায়রা আসেন এবং এসে বলেন যে যদি বিকাশবাবু সাহায্য প্রার্থনা করেন, এবং আমরা সেই মামলায় এন্ট্রি নিই। তারপর থেকে সেই WPST 45 of 2017, মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং মহামান্য বিচারপতি শেখর ববি সরাফের বেঞ্চ সেই সময় 31শে আগস্ট 2018 জাজমেন্ট দিয়ে বলল DA legal right. তার কারণ এর আগে পর্যন্ত সে 1954 সাল মান্ডোয়ারের মামলা, বিখ্যাত মামলা, বারবার এই মামলা চলাকালীন সেটা মেনশন হয়েছে জিসি মান্ডোয়ার, যে DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার নয়। আমরা তার কাউন্টার করেছি এভাবে যে ওই মামলাটি একটি নির্দিষ্ট আইনের ইন্টারপ্রিটেশন ছিল, কিন্তু ROPA rule 2009 সেখানে DA যে AICPI অনুযায়ী দিতে হবে সেটা রুলসে বলা আছে। এই ROPA rule 2009 এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ROPA rule 2009 এটা মূলত বাম সরকারের আমলে তৈরি একটি আইন। এই আইন তৈরি করে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে মহার্ঘ ভাতাকে দিতে চেয়েছিলেন সেই সময়ের বাম সরকার, বিশেষ করে বুদ্ধদেব ভট্টাচার্য এবং অসীম দাশগুপ্তদের সরকার।
এবং কর্মচারীরা তাদের আইনসঙ্গত অধিকার হিসেবেই DA পেতেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে তিনি মনে করলেন DA হচ্ছে একেবারেই কর্মচারীদের অধিকার নয়, চাইলে দেবেন, না চাইলে দেবেন না। এবং DA চাওয়ার জন্য যে সময় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে ছিলেন না, ক্ষমতায় ছিলেন না, তিনি বলতেন যে যে সরকার DA দিতে পারে না তার সরকারে থাকার কোনো প্রকার অধিকার নেই। সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে কুকুরের সঙ্গে তুলনা করেছিলেন কর্মচারীদের। কর্মচারীরা যেন ভুলে না যায়, কর্মচারীর পরিবারের মানুষরা যেন ভুলে না যায়। এই ROPA rule 2009-এর ইন্টারপ্রিটেশন করেই আমরা কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে যে যাত্রা শুরু করেছিলাম, সেখান থেকে শুরু হলো জয়যাত্রা, এই DA-র জয়যাত্রা। 31শে আগস্ট 2018 জয়যাত্রা শুরু হয়েছিল। তারপর রিভিউ করেছিল সেই জাজমেন্টের এগেনস্টে, সেই WPST 45 of 2017-এর এগেনস্টে। 7ই March 2019 honourable justice Harish Tandon এবং অনারেবল জাস্টিস শেখর ববি সরাফের বেঞ্চ আবার যে রিভিউ করেছিল রাজ্য সরকার, রাজ্য সরকারকে হারালো, আবার Confederation of State Government Employees অর্থাৎ মলয় মুখোপাধ্যায়দের আবার জেতালো। আমরা মামলা করলাম, আমরা আবার জিতলাম। তারপরে যেহেতু বলেছিল যে স্যাটে ফিরে যেতে, কারণ লিগাল রাইট এটা এস্টাবলিশ হলেও কিভাবে কতটা কত হারে DA পাবে এটা ঠিক করবে court of first instance হিসেবে স্যাটই ঠিক করে দেবে। আবার সেই original application OA 1154 of 2016, সেটা আবার শুনানি শুরু হলো স্যাটে দ্বিতীয় পর্যায়ে। সেই সময় মহামান্য বিচারপতি আর কে বাগ এবং মহামান্য সেই সময় অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার ছিলেন ডক্টর সুবেশ কুমার দাস ট্রাইব্যুনালে, স্টেট ট্রাইব্যুনালে। 26শে জুলাই 2019 রায় দিয়ে বলল কর্মচারীদের ওই একই কথা, আইনসঙ্গত অধিকার হিসেবে। তারপরে কর্মচারীদের ফেভারে রায় দিল। সেই রায়ও পছন্দ না হয়ে আবার রিভিউ করলেন স্যাটে। 8ই জুলাই 2020 মহামান্য বিচারপতি আর কে বাগ এবং সেই সময় স্যাটে ছিলেন ডক্টর সুবেশ কুমার দাস, অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার ছিলেন, সেই বেঞ্চ আবার রায় দিল কর্মচারীদের পক্ষে। রাজ্য সরকার হারলো। অর্থাৎ রাজ্য সরকার এই পর্যন্ত গিয়ে প্রথমে হাইকোর্টে হারলো, হাইকোর্টে রিভিউ করলো, সেখানে হারলো, আবার স্যাটে ফিরে গেল, স্যাটে মামলা করলো, অরিজিনাল অ্যাপ্লিকেশনে হারলো, সেখানে রিভিউ করলো, আর অ্যাপ্লিকেশন সেখানে হারলো, আবার সেটার এগেনস্টে আবার WPST file করলো রাজ্য সরকার। দ্বিতীয় পর্যায়ে আবার হাইকোর্ট এলো। 20 মে 2022 মহামান্য বিচারপতি হরিশ ট্যান্ডন এবং মহামান্য বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তর বেঞ্চ স্যাটের রায় বহাল রাখলো।
আবার রাজ্য সরকার সেই রায়ের এগেনস্টে আবার রিভিউ ফাইল করলো। 22শে সেপ্টেম্বর 2022 মহামান্য বিচারপতি হরিশ ট্যান্ডন এবং মহামান্য বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ আবার রাজ্য সরকারকে হারালো এবং রাজ্য সরকারি কর্মচারীদের জেতালো। আবারও প্রতিষ্ঠা পেল যে DA কর্মচারীদের ROPA rule 2009-এর ইন্টারপ্রিটেশন হচ্ছে DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার এবং সেই অধিকারের যা যা মূল্য হয়, মহার্ঘ ভাতা মূল্য, সেটা কর্মচারীদের মিটিয়ে দিতে হবে। এটা পাওয়া সম্ভব হলো কিসের জন্য? তার কারণ হচ্ছে ওই ROPA rule 2009-এ DA যে AICPI অনুযায়ী দিতে হবে সেটা পরিষ্কারভাবে লেখা ছিল। সেটা যদি না লেখা থাকতো তাহলে কিন্তু এই জিনিস কখনোই সম্ভব হতো না যে DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে প্রতিষ্ঠা পাবে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই একটি লাইন আমি আইপ্যাডে হয়তো দেখতে পাচ্ছেন, Dearness allowance appropriate to the basic pay plus dearness pay at index average 536 within bracket 1982 is equal to 100। এই একটি লাইনের ইন্টারপ্রিটেশনের উপরেই দাঁড়িয়ে আছে গোটা মামলাটি। মমতা বন্দ্যোপাধ্যায় এই লাইনটি নতুন যে ROPA rule 2019 তৈরি করলেন, তার আমলে তৈরি একমাত্র ROPA rule, একমাত্র pay and allowance revise rule যেটা তৈরি হয়েছে তার আমলে একমাত্র ROPA rule 2019, সেখানে কিন্তু তিনি প্রভিশনটাই রাখলেন না, DA-র কোনো প্রভিশন রাখলেন না, নাম গন্ধ রাখলেন না। কেন? তিনি জানেন যে ROPA rule 2009-এ যে বীজ বপন করে গেছিল বামফ্রন্ট সরকার, যে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে DA দিতে হবে, তার আগের ROPA রুলসেও ছিল, ROPA rule 1998। কারণ বামপন্থীরা তারা মনে করত, বাম সরকার মনে করত কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে DA দিতে হবে, মহার্ঘ ভাতা দিতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে ওটা দয়ার দান, মনে করে DA এটা চেয়ে কর্মচারী যদি কোনোভাবে আন্দোলন করে, কর্মচারী যদি চান, তাহলে সেটাকে কুকুরের ঘেউ ঘেউয়ের সঙ্গে তুলনা করে দেন। আসলে কর্মচারীদের এরা কুকুরের মতো দেখতে চান এই তৃণমূল সরকার। অপরদিকে বামপন্থী সরকার মনে করে যে না, DA দিতে হবে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে। তাই ROPA rule 2009-এ DA-র প্রভিশন থাকার জন্য আমরা ছবার জয় পেয়েছি যে ROPA rule 2009-এর ইন্টারপ্রিটেশন হচ্ছে যে DA দিতে হবে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে। কারণ যখনই আদালতে মামলা হয়, একটি নির্দিষ্ট আইনের ইন্টারপ্রিটেশন হয়, এই আইনের যে ইন্টারপ্রিটেশন, সেটা কিন্তু ওই যে জিসি মান্ডোয়ারের মামলার যে ইন্টারপ্রিটেশন তার সঙ্গে এক নয়, কারণ তার প্রেক্ষিত আলাদা। সেই সময়ের সেন্ট্রাল গভর্নমেন্টের যে আইন, সেই আইনের ব্যাখ্যা ছিল সেটা। কিন্তু ROPA rule 2009, অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তদের তৈরি আইনের ব্যাখ্যা হচ্ছে যে DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার এবং সেই অধিকার কর্মচারীকে দিতে হবে। তাই মমতা ব্যানার্জি বাধ্য হচ্ছেন, আদালতে রায় পাচ্ছি, কারণ DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, এই কথাটি লিখে গেছেন বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্ত মহাশয়রা। আর মমতা বন্দ্যোপাধ্যায় এসে সেই DA এর প্রভিশনটি জাস্ট উঠিয়ে দিয়েছেন, উড়িয়ে দিয়েছেন। আমি বারবার বলি, এদের এই দুর্নীতিটা শুরু হয়, এদের অপকর্মটা শুরু হয় রুল ফ্রেমিং থেকে, আইন তৈরি থেকে। কারণ সরকারে বসে আইন তৈরির ক্ষমতা পেয়েছেন, আর এই আইন তৈরির ক্ষমতাটাকে আপনি ভালো কাজের জন্য ব্যবহার করবেন নাকি খারাপ কাজের জন্য ব্যবহার করবেন, সেটার উপর নির্ভর করছে একটা গভর্নমেন্টের পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি, একটা গভর্নমেন্টের সামাজিক দৃষ্টিভঙ্গি, একটা গভর্নমেন্ট তার কর্মচারীকে কিভাবে দেখবেন, এটার যদি আপনি কিভাবে দেখছেন, এটার যদি আপনি নমুনা পেতে চান, সেই গভর্নমেন্টের তৈরি আইনগুলো দেখুন। আপনি ROPA rule 2009 আর ROPA rule 2019 দুটো পাশাপাশি দেখুন, তাহলে বুঝতে পারবেন দুটো সরকারের দৃষ্টিভঙ্গির পার্থক্য। এক সরকার মনে করে DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, সেটা হচ্ছে বাম সরকার, আর তৃণমূল সরকার মনে করে যে না, DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে দেওয়া যাবে না, তাই প্রভিশনটা উড়িয়ে দিতে হবে। না রহেগি বাঁশ, না বাজেগি বাঁশুরি, বাঁশ থাকবে না, বাঁশি বাজবে না। কিন্তু তারপরে মাথায় রাখতে হবে, এখন কিন্তু বাঁশি শুধু বাঁশের তৈরি হয় না, মেটালেরও তৈরি হয়। অতএব সাধু সাবধান। নিশ্চিতভাবেই দেখুন, কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে যে DA দেওয়া হয়েছিল বাম সরকারের আমলে, সেইভাবে আইন তৈরি করা হয়েছিল। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অধিকার দিচ্ছে না। কর্মচারীদের আদালতে লড়তে হচ্ছে, যে লড়াই মলয়দারা শুরু করেছিল 2016 সালে। কারণ আপনাকে যদি বলি যে সেই অরিজিনাল অ্যাপ্লিকেশনের নাম্বার OA 1154 of 2016, 2017-তে রায় হয়েছিল, সেখান থেকে শুরু যাত্রা। আর আজকে 2026 সাল, আর কিছুক্ষণ পরে রাত্রি 12টা পেরিয়ে যাবে, 5 তারিখ পড়বে, সুপ্রিম কোর্টে রায়, সর্বোচ্চ ন্যায়ালয়ে রায় হবে। যাই যাই হোক না কেন, আদালত যে রায় দেবে আমরা মাথা পেতে গ্রহণ করব। কিন্তু এটা তো ঠিক যে DA AICPI অনুযায়ী দিতে হবে, এটা বাম সরকার লিখে গেছিল। টাইম টু টাইম দিতে হবে, সেটাও আইনে বলা আছে। এই টাইম টু টাইমের ইন্টারপ্রিটেশন কি হবে সেটা নিয়ে দীর্ঘ শুনানি চলেছে। দেখুন, AICPI ডাটাটি প্রতি মাসে বের করে, এবং প্রতি মাসে তো আর DA ক্যালকুলেশন করা যায় না, সেই জন্য সরকারের সুবিধার জন্য তার গড় করে নেওয়া হয় এবং প্রতি 6 মাস অন্তর অন্তর DA দেওয়া হয়। DA এমনি ভাববেন না কোনো বেতন বৃদ্ধি, DA হচ্ছে যে পরিমাণ বাজারে মূল্য বৃদ্ধি ঘটে, আলুর দাম বাড়ছে, পটলের দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, সেই মূল্য বৃদ্ধির সঙ্গে সাযুজ্যতা রক্ষা করার জন্য মহার্ঘ ভাতা দেওয়া হয়। একজন কর্মচারী যেদিন ওই যে পে কমিশন একটা রেকমেন্ডেশন করে, সেই রেকমেন্ডেশন গভর্নমেন্ট চাইলে পুরোটা অ্যাকসেপ্ট করতে পারে, পুরোটা বর্জন করতে পারে, বা পার্শিয়ালি অ্যাকসেপ্ট পার্শিয়ালি বর্জন করতে পারে। তারপরে ROPA rule frame করে, সেখানে একজন কর্মচারীর বিভিন্ন ক্লাসের কর্মচারী হয়, group A, group B, group C, group D, তাদের বেসিক পে ঠিক হয়। একটা পে কমিশন থেকে আর একটা পে কমিশন অন্তর্বর্তীকালীন সময়কাল মোটামুটি 10 বছর থাকে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সময়কালে যদি বেসিক পে একই থাকে, কনস্ট্যান্ট থাকে, তাহলে এই যে মূল্যবৃদ্ধি ঘটছে তাতে কি হয়, আসলে বেতনটা হ্রাস ঘটে, অর্থাৎ স্যালারি কমতে থাকে। কারণ কি? কারণ মূল্যবৃদ্ধির সঙ্গে সাযুজ্যতা রেখে তো স্যালারি বাড়ছে না। তাহলে অ্যাকচুয়ালি তো সেই মানুষটি, যে মানুষটির মানে ক্রয় ক্ষমতা সেটা এক থাকছে না, কনস্ট্যান্ট থাকছে না, সেই মানুষটির ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, কারণ মূল্যবৃদ্ধি ঘটছে। যদি বেসিক স্যালারি একই রেখে দেওয়া হয়, অন্যান্য অ্যালায়েন্সেস যদি একই রেখে দেওয়া হয়, তাহলে বেসিক্যালি তার ক্রয় ক্ষমতা কমবে, তাকে বেসিক্যালি স্বল্পাহারে থাকতে হবে। সেই জন্য এই বাজারের যে মূল্যবৃদ্ধি সেটার সঙ্গে সাযুজ্যতা রক্ষা করার জন্য এই কম্পোনেন্টটি, স্যালারির এই কম্পোনেন্টটিকে বাজারের সঙ্গে সাযুজ্যতা রাখার জন্যই ব্যবহার করা হয়, সেটিকেই মহার্ঘ ভাতা বলে। ফলে মহার্ঘ ভাতা এটা কিন্তু ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শস্য ভাতা হিসেবে দেওয়া হতো সেই সময়, সেখান থেকে শুরু হয় মহার্ঘ ভাতার কনসেপ্ট, সেটাও কিন্তু উল্লেখ আছে। যাই হোক না কেন, দেখুন আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা আমার সত্যি মনে পড়ছে, যদিও মানুষটি একজন মানুষ নেই, আর একজন মানুষ আছে। আমার আজকে সেই অসীম দাশগুপ্ত মহাশয়ের কথা, তার সঙ্গে দীর্ঘ সেই আলোচনার মুহূর্তগুলো মনে পড়ছে। আর একজন মানুষ নেই আজকের দিনে, বুদ্ধদেব ভট্টাচার্য, তার কথাও মনে পড়ছে। আমি জানি, বুঝি, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের প্রতি যে শ্রদ্ধা রেখেছেন, আমি বিশ্বাস করি পশ্চিমবঙ্গের এই যে লক্ষ লক্ষ কর্মচারী, প্রায় যাই হোক না কেন, যে অধিকার বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্ত মহাশয়রা দিতে চেয়েছিলেন কর্মচারীদের, বাম সরকার, তৎকালীন বাম সরকার যেভাবে কর্মচারীদের দেখতেন, যে দৃষ্টিভঙ্গিতে দেখতেন, এই দৃষ্টিভঙ্গিতে এই সরকার কি দেখেন? আমি আশা করব পশ্চিমবঙ্গের মানুষ এই পার্থক্যটা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এই পার্থক্যটা বুঝতে পারছেন যে এটা দৃষ্টিভঙ্গির বিষয়। কর্মচারীকে অধিকার দিচ্ছি মহার্ঘ ভাতার প্রশ্নে, আর কর্মচারীকে দয়ার দান দিচ্ছি, এটা দৃষ্টিভঙ্গির বিষয়। এই দুটো সরকারের এই দৃষ্টিভঙ্গির পার্থক্য পশ্চিমবঙ্গের এই যে সেই সময়ে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে, আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে যে পার্থক্য, সেই পার্থক্য রচনা করছে। আমরা দেখছি যে এসএসসি তৈরি করা হয়েছিল একেবারে ফেয়ার ওয়েতে একটি সিলেকশন প্রসেস তৈরি করার জন্য, সেই এসএসসি আজকে লিস্ট টাঙাতে হচ্ছে কারা টেন্টেড টিচার, কারা টেন্টেড শিক্ষাকর্মী। যে প্রাইমারি বোর্ড ডিপিএসসি তৈরি করা হয়েছিল শিক্ষাঙ্গনগুলোকে সঠিকভাবে পরিচালনার স্বার্থে, আজকে গোটা রাজ্য জুড়ে কোনো ডিপিএসসি নেই, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল নেই, তার জায়গায় রয়েছে কি একটা করে চেয়ারম্যান, মানে একটা গোটা বডি ডিফাঙ্ক্ট হয়ে পড়ে আছে। হয়তো বলবেন এটা আইনের কচকচানি নয়, এটা পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশের বিনষ্টীকরণ। দেখুন, পশ্চিমবঙ্গে যদি এই যে অধিকার যদি মানুষদের দিয়ে দিতেন না, পশ্চিমবঙ্গ সত্যি, পশ্চিমবঙ্গে যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে, যে কোয়ালিটির হিউম্যান রিসোর্স রয়েছে, তারা যদি এই ভারতবর্ষকে পথ দেখাতো। আজকে আপনি চলে যান অন্য যে কোনো রাষ্ট্রে, আপনি পাশে আমাদের প্রতিবেশী রাষ্ট্র চায়নায় চলে যান, সেখানে পাবলিক ভেহিকেলস ড্রাইভারহীন। আর আজকে দাঁড়িয়ে আমার কলকাতা শহরে ওই নো রিফিউজাল লেখা ট্যাক্সি এখনো রিফিউজ করে যাচ্ছে। অথচ এই পশ্চিমবঙ্গের কিন্তু ট্যালেন্টের অভাব নেই, পশ্চিমবঙ্গে মানব সম্পদের অভাব নেই। যেটা অভাব রয়েছে সেটা হলো পশ্চিমবঙ্গের সরকার তথা দেশের সরকারের দৃষ্টিভঙ্গি। আপনি এই তরুণ সমাজকে কিভাবে ব্যবহার করবেন, এই জেনজিকে কিভাবে ব্যবহার করবেন, এই কর্মচারীদের কিভাবে ব্যবহার করবেন, সেই প্রশ্নে দৃষ্টিভঙ্গির পার্থক্য রয়েছে। এই যদি সঠিকভাবে এই মানব সম্পদের ব্যবহার হতো, ভারতবর্ষ পৃথিবীকে দিক দেখাতো, পৃথিবীর দিক নির্দেশ করতো এই ভারতবর্ষ, এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ অগ্রণী ভূমিকা পালন করতে পারত। কারণ মানব সম্পদ, আমি মনে করি গোটা ভারতবর্ষের মধ্যে সর্বোৎকৃষ্ট মানব সম্পদ রয়েছে এই পশ্চিমবঙ্গে, কিন্তু আমরা তার ব্যবহার করতে পারছি না শুধুমাত্র সরকারি দৃষ্টিভঙ্গির পার্থক্য হয়ে যাওয়ার জন্য। আশা করব পশ্চিমবঙ্গ আর এর নিচে নামবে না এবং পশ্চিমবঙ্গের আপামর জনগণ অন্তত পক্ষে এটুকু অনুধাবন করতে পারছেন না, বিশেষ করে কর্মচারীরা তো অনুধাবন করতে পারছেনই যে একটি সরকারের দৃষ্টিভঙ্গি কিভাবে প্রেক্ষিত পরিবর্তন করে দেয়। সকলে ভালো থাকবেন। আশা করি আগামীকাল রায়, অনেকে ফোন করছেন, বাধ্য হলাম এই সমাজ মাধ্যমে বলতে, কারণ হচ্ছে সকলকে, সকলের ইন্ডিভিজুয়াল এই যে বিভিন্ন জানা বোঝা, এটা মেটানো সম্ভব নয়। নিশ্চিতভাবে আপনারা সকলে ভালো থাকবেন এবং এটা বুঝবেন যে পশ্চিমবঙ্গে যে পরিমাণ দুর্নীতির পরিবেশ সৃষ্টি হয়েছে, পশ্চিমবঙ্গে যেভাবে মানুষকে দেখার মানসিকতা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের সরকারের, সেটা আগে ছিল না। এই সরকার, এই বর্তমানে শাসক দল যেভাবে পশ্চিমবঙ্গের মানুষকে বিভিন্নভাবে প্রতারিত করছেন, সরকারি কর্মচারীকে DA না দিয়ে যেভাবে প্রতারিত করে আসছেন দীর্ঘদিন ধরে, তার অবসান ঘটবে। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। আশা করব যে ছবার জেতা মামলা নিশ্চিতভাবেই আগামীকালও কর্মচারীদের পক্ষে যাবে। সকল কর্মচারী বন্ধু, রাজ্য সরকারি কর্মচারী বন্ধু, মাঠে ময়দানে খেটে খাওয়া মানুষ, সকলে ভালো থাকুন।